অন্ধকারের শিকড়—Syphilinum গে। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ভাট্টার পাশেই এক ছোট্ট হোমিওপ্যাথি ক্লিনিক। এখানে প্রতিদিন যাত্রী, শ্রমিক, কৃষক সবাই এসে বসে। সেই দিনও এক ভিন্ন রকম রোগী এসে উপস্থিত হল। তার চেহারায় গভীর ক্লান্তি, যেন রাতের ঘুমে কোনো শান্তি নেই। চোখে দুঃখের ছায়া, মুখে ক্ষয়ে যাওয়া দাঁতের দাগ। মাথা থেকে শুরু করে পায়ের হাড় পর্যন্ত এক অদ্ভুত যন্ত্রণা তাকে কাবু করে রেখেছে। রোগীর লক্ষণগুলো একে একে ধরা পড়তে লাগল। শরীরে তীব্র হাড় ভাঙা যন্ত্রণা, বিশেষ করে রাতের দিকে তা আরও বেড়ে যায়, যেন হাড়ের ভেতর আগুন জ্বলছে। ঠান্ডা কিছু সহ্য হয় না, অথচ গরমে স্বস্তিও নেই। অদ্ভুত দ্বন্দ্বে জর্জরিত তার দেহ। মাথা ঘোরে, হঠাৎ হঠাৎ অন্ধকার হয়ে আসে চোখের সামনে। রোগী নিজেই বলে উঠল, আমার মনে হয় আমি ধ্বংস হয়ে যাচ্ছি, সব শেষ হয়ে যাচ্ছে। কি তার কথার ভেতরে হতাশা, নিরাশা আর মৃত্যুভয়ের ছায়া মিশে আছে। খাদ্যে ইচ্ছা অনিচ্ছার দিকেও অদ্ভুত বৈপরীত্য। সে লবণ খুব ভালোবাসে, বারবার খেতে চায়, কিন্তু মিষ্টি বা তৈলাক্ত খাবার দেখলেই ঘৃণা ধরে। রাতে অতিরিক্ত ঘাম হয়, অথচ সেই ঘামে কোনো স্বস্তি মেলে না। পিপাসা তীব্র, বারবার ঠান্ডা জল খেতে হয়। ডাক্তারবাবু মনোযোগ দিয়ে লক্ষণগুলো জোড়া লাগালেন। বুঝলেন, এ রোগীর ভেতরে কাজ করছে সাইফেলেটিক মিয়াজম, ধ্বংস, ক্ষয় আর অবসাদের ছাপ স্পষ্ট। পাশাপাশি পসোরিক মায়াজমের অস্থিরতা এবং সাইকোটিক মায়াজমের গোপন রোগপ্রবণতাও মিলছে। রাতের যন্ত্রণা, মানসিক অস্থিরতা, আত্মবিধ্বংসী চিন্তা সবকিছুই এক ভয়ঙ্কর ত্রিমায়াজমিক চিত্র গড়ে তুলেছে। রোগীর চোখে জল এসে গেল। সে বলল, আমি আর বাঁচব না, সব শেষ হয়ে যাচ্ছে। চি কিন্তু ডাক্তারবাবুর সমাজসেবামূলক দৃষ্টিভঙ্গি ছিল অন্যরকম। তিনি শুধু ওষুধ লিখে দিলেন না, রোগীকে বুঝালেন যে জীবন এখনও শেষ হয়নি, এই অন্ধকারের শিকড় থেকেও আলো ফোটানো সম্ভব। ট্রেকার স্ট্যান্ডের পাশে দাঁড়িয়ে মানুষ দেখছিল, একজন সমাজসেবী চিকিৎসক কিভাবে শুধু ওষুধ নয়, আশা আর আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে জানেন। রোগী ধীরে ধীরে ক্লিনিক থেকে বের হল, তার চেহারায় কিছুটা স্বস্তির ছাপ। আর ডাক্তারবাবুর মনে ভেসে উঠল, Syphilinum শুধু একটি ওষুধ নয়, এটি ধ্বংসস্তূপের ভেতর থেকেও নতুন জীবনের সম্ভাবনা খুঁজে দেওয়ার প্রতীক। কণ্ঠে আমি অনিক আনোয়ার।